जान दे देंगे इसके लिए,
सब क्या देखना पड़ रहा है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমি ইন্টারনেটের একটা আনপ্রাইভেসিফুল জায়গা দেখাবো, ঠিক আছে? এইখানে পৃথিবীর সকল জায়গা থেকে মানুষ কানেক্টেড হয় ভিডিও কলের মাধ্যমে, এবং এখানে মনে হয় না কোনো ভালো মানুষ এখানে জয়েন হয়। তো আপনাদের দেখানোর স্বার্থে একমাত্র আমি আজকে এই সাইটটাতে ঢুকতেছি, ঠিক আছে? এই সাইটটা সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের না জানাই ভালো। সাইটে ঢোকার পর বেশ খানিকক্ষণ লোডিং নিচ্ছে, আশা করি ভালো কেউ আসবে।
जान दे देंगे इसके लिए। क्या बात कर रहे हो आप?
এই হচ্ছে দুই অস্ট্রেলিয়ান রমণী। ক্যামেরা দেখে একজন হাতের পিছনে মুখ লুকাচ্ছে, আরেকজন সৌজন্যমূলক হাসি দিচ্ছে। মুখে বলার কিছু না থাকলে মানুষ এ ধরনের সৌজন্যমূলক হাসি দেয়। যাই হোক, এবার তাদের বিদায় দিয়ে দিই এবং দেখি পরে কে আসে।
सब क्या देखना पड़ रहा है।
এইখানে এক লোক গিটার নিয়ে বসে আছে। আপনারা হয়তো অনেকে বুঝতে পারতেছেন যে কেন গিটার নিয়ে বসে আছে, বিদেশি মেয়ে পটাইতে। এদের দেখে স্পষ্ট হলাম সরকার কেন আট বিভাগের মানুষকে আট জায়গায় রেখেছে। আবার এই বাংলা ভাই তার দুই বার্গারে আঠা লাগিয়ে স্পাইডারম্যানের মতো ঘরের বেড়ার মধ্যে ঝুলে আছে। ওরে বাবা, আবার সোজাও হয়ে গেল।
मैं बैठा हूं किस्मत के भरोसे, किस्मत में होगा तो पैसा खुद चल के आएगा।
সামনে ক্যামেরা দেখে এই লোক লজ্জা পেয়ে গেছে। যাই হোক, এখন আর ভিডিও এডিট করতে ভাল লাগতেছে না। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।